আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম 29 আইটেমের বেবি কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটির ব্যাপারে বিস্তারিত জানবো আমরা ইউনুস ভাইয়ের কাছে। ইউনুস ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ভাই কি কম্বো প্যাকেজটা নিয়ে হাজির হলেন?
আজকে একটা কম্বো প্যাকেজ নিয়ে এসেছি, জাস্ট বিস্তারিত আমরা একটু দেখাবো। ঈদ উপলক্ষে নোয়াবি কালেকশন থেকে একটা কম্বো প্যাকেজ ধামাকা অফার।
জি,
ধামাকা অফার বলতে আপনার এখানে আমি একটু ক্যামেরাটা ধরেন, আমি বোঝাচ্ছি।
ধামাকা অফারে
এখানে কিন্তু আপনার 66 পিস আইটেম 29, দাম মাত্র 5090 টাকা।
66 পিস, আইটেম হচ্ছে 29 আইটেম, মাত্র 5090 টাকায়।
সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি।
এবং কি ডেলিভারি চার্জ বাংলাদেশের ভিতরে এবং বাইরে হোম ডেলিভারি
যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি।
একবারেই সম্পূর্ণরূপে ফ্রি। তো আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আসলে আমরা শুরু করব নিত্য প্রয়োজনীয় জিনিসই সব নিয়ে আসছি। সবাই পেরেশানিতে থাকেন এই টাইমটা আসলে আমরা মেডিকেলে ভর্তি হবো, বাসায় থাকবো, কি লাগবে, কি কিনবো কি কিনবো না, এরকম একটা বিস্তারিত একটা আইটেম নিয়ে আসছি যাতে সবারই খুবই প্রয়োজন হয়।
জি,
আর সবেরই প্রয়োজন, এইটা লাগবে না এমন কোনো মানুষ নাই পৃথিবীতে যে লাগবে না।
লাগবে না, সবারই লাগে, কারণ
ঠিক আছে, আমার লাগতে পারে, আমার বোনের লাগতে পারে, আমার ভাইয়ের লাগতে পারে, আমার যে কোনো আত্মীয় স্বজন সবারই লাগতে পারে। প্রথম কথা হলো আমরা ভিডিওটা শেয়ার করে দিব যাতে সবাই দেখতে পারে, সবারই প্রয়োজনীয় জিনিস সবাই যাতে শেয়ার করবেন, এটা আমাদের পক্ষ থেকে বলো। এখন আমি শুরু করব কি নিয়ে, নেপি। দেখেন এখন কিন্তু জিরো বাচ্চারা প্যান্ট পরানো যাবে না, তাই এই যে নেপি থাকবে।
নেপি, জি প্যান্ট পরানো যাবে না, নেপি থাকবে
নেপি থাকবে হলো আপনার 6 পিস, এই প্যাকেজের সাথে 6 পিস নেপি থাকবে।
6 পিস। এই প্যাকেজে পাচ্ছেন আপনারা 6 পিস।
নিমা থাকবে, এটা হলো কটন কাপড়ের, হাতের তৈরি করা, হাতের কাজের বলা হয়।
কি কাপড়ের নিমা ভাইয়া? কটন কাপড়ের নিমা, হাতের তৈরি এটা।
এটা থাকবে 2টা।
জি, দুইটা।
বুতাম নিমা, বুতাম নিমা থাকবে হলো আপনার 4 পিস, 4 পিস, 4 পিস, সরি 4 পিস হবে এখানে, হ্যাঁ 4 পিস।
বুতাম নিমা, বুতাম নিমা থাকবে 4 পিস। বুতাম নিমাটা পাবেন 4 পিস,
বুতাম নিমা থাকবে 4 পিস।
4 পিস।
তারপরে হলো আলমসের নিমা, আলমস থাকবে 2 পিস।
আলমস নিমা,
আসলে আমরা এখানে দুইটা কালার শো করেছি, আপনি অন্য অন্য কালারগুলো অন্য অন্য আমাদের নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অন্য অন্য কালার চাইলেও নিতে পারবেন, আপনার চয়েস করে নিতে পারবেন।
2 পিস।
2 পিস।
গেঞ্জি কাপড়ের নিমা থাকবে 2 পিস, থাইল্যান্ডের ভাইয়া, জি জি থাইল্যান্ডের।
গেঞ্জি কাপড়, এটা কি দেশ? এটা থাইল্যান্ডের, এটা হচ্ছে থাইল্যান্ডের।
এখন যেটা স্পেশাল, অনেকেই মেয়ে বেবির জন্য বলেন আমাদের মেয়ে বেবির জন্য কি আছে, মেয়ে ডিজাইনের একটু কিউট কিছু আছে কিনা, একবারে কিউট দেখতে, এই যে দেখতে, এটা থাকবে 2 পিস,
জি, ইউনিক, এগুলো হচ্ছে ইউনিক ডিজাইন। আবার আপনি এগুলোর ভিতরে কালার পেয়ে যাবেন, অন্য কালার চাইলেও নিতে পারবেন।
অন্য কালারও দেওয়া যাবে।
জি,
তারপর আপনি থাকবে মিকি শু, মিকি শু থাকবে এক সেট,
মিকি শু এক্সেট
একটা অল কলর থাকবে।
অল ক্লোথ, যেটা হচ্ছে ওয়াশেবল ইউরিন ম্যাট যেটাকে বলা হয়,
এই যে এটার কাজটা কি, এটা দুই সাইডে আপনি ইউজ করতে পারবেন, দুটো সাইড ইউজ করতে পারবেন।
দুটোটা সাইড ইউজ করা যাবে,
বাচ্চা প্রস্রাব করছে, আপনি বিছানা নষ্ট হবে না।
নষ্ট হবে না। এটা কিন্তু খুবই, ওটা কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ এটা হয়তো।
এটা থাকবে এক পিস, খুবই সফট, খুবই সফট, 100%, আবার অনেক সফট, বাচ্চাদের জন্য বাচ্চাদের ভাবে তৈরি করা।
জি,
সবচেয়ে আকর্ষণীয়, কে কি কিনবেন না কিনবেন, বেবি থাকলে চাচা মামা সবারই একটা পেরেশানি থাকে, বেবিকে কি দিব কি দিব কি দিব। দেখেন অনেক একটা কিউট খেলনা,
অনেক সুন্দর একটা খেলনা, এটা কিন্তু চাবি দিলেই কিন্তু ঘুরবে, চাবি দিলেই ঘুরবে।
চাবি দিলেই করবে।
এটা কিন্তু আপনারা চাইলে দোলনার সাথেও সেট আপ করতে পারেন। এটা কি দেশি না চায়না?
চাইনিজটা ভাইয়া
এটা হচ্ছে চাইনিজটা। এটা থাকতেছে এই প্যাকেজে কয় পিস ভাইয়া?
এক পিস ভাইয়া, খেলনা থাকতেছে এক পিস।
এক পিস থাকতেছে, খেলনা থাকতেছে এক পিস। তারপর যেটা দেখাবো আমরা, একটা কটন বার
একটা কটন বার থাকবে, ওয়েট টিস্যু থাকবে, সুপার মামের ওয়েট টিস্যু থাকবে,
উইপস, একটা ওয়েট টিস্যু থাকবে সুপার মমের স্কোয়ার কোম্পানির, একটি ফিটার থাকবে, এটা প্লাস্টিকের ফিটার, এটা হচ্ছে প্লাস্টিকের সিলিকন, এটা সিলিকনের ফিটার হবে,
একটা ফিটার থাকবে। জি, এটা হলো সিলিকন প্লাস্টিক বলেছেন, এটা সিলিকন ফিটার বলা হয়। যে এটা তো খেলে বাচ্চাদের কোনো প্রবলেম হবে না, খুবই কোয়ালিটিফুল একটা ফিটার থাকবে।
খুবই কোয়ালিটিফুল একটা ফিটার।
ফিটারটা ওয়াশ করার জন্য একটা ব্রাশ থাকবে, সিলিকনের ব্রাশ থাকবে, সাথে দুইটা বিপ থাকবে,
এটা ফিটার ওয়াশের জন্য একটা সিলিকনের ব্রাশ পাবেন, সাথে দুইটা বিপ,
দুইটা বিপ থাকবে, একটা নেল কাটার থাকবে, একটা নোজ ক্লিনার, একটা টান ক্লিনার,
নেল কাটার, নোজ ক্লিনার থাকবে, একটা টাং ক্লিনার থাকবে।
আরো দুইটা নিমা থাকবে আলমসের,
আলমসের আরো দুইটা নিমা থাকবে, এটা হচ্ছে আলমসের ফিতা নিমা বলা হয় এটাকে।
আলমসের ফিতা নিমা বললেই হবে। এখন নকশি খাতা সবই দিয়েছি, নকশি খাতাটা না থাকলে কেমন হয়?
নকশি কাঁথা, জি নকশি কাঁথা খুবই গর্জিয়াস কাজ।
নকশি খাতা তো খুবই প্রয়োজনীয় জিনিস।
এবং কি
এখন এটা থাকবে দুইটা।
এটা কি হাতের কাজ নাকি মেশিনের কাজ?
আচ্ছা, হাতের কাজ ভাই, আমাদের এখানে নকশি কাঁথা হাতের কাজ, নকশি কাঁথা মিশিং এ হয় না।
এগুলো হচ্ছে হাতের কাজ, হাতের কাজ এগুলো। আপনি চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে কালার অনেক আছে, চেঞ্জ করে নিতে পারবেন। এটা থাকবে দুইটা।
এটা থাকবে দুইটা,
আরেকটা শুধু খালি এটা তো নিচে দেওয়ার জন্য, উপরে গায়ে দেওয়ার জন্য বাচ্চাদের জন্য।
জি গায়ে দেওয়ার জন্য থাকবে আর একটা, এটাও তো অনেক বড় সাইজ, খুবই খুবই গর্জিয়াস সুন্দর কাজের কিন্তু নকশি কাঁথাগুলো।
এখন তো এই যে একটা খুবই কিউট। তার বাত্তাওয়াল থাকবে একটা,
বাচ্চাকে গোসলের পরে মোছানোর জন্য,
গোসলের পরে শরীর মোছার জন্য, শরীরে পেঁচিয়ে নেওয়ার জন্য, যে যে কাজে ইউজ করে বাত্তাওয়াল থাকবে একটা।
জি বাথ টাওয়াল একটা,
এটা হলো বাচ্চাদের মাদের জন্য থাকবে।
জি
এটা হলো বেস্টের সাথে ফিটিং করে বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য এটা থাকবে একটা।
জি জি এটা থাকবে একটা।
বেবি অ্যালার্ম, অনেক বাচ্চাই আছে বাচ্চারা কান্না করে না শিশু করে, এটা হলো তাদের জন্য, যা এখানে শিশুটা লাগলেই এটা শব্দ করবে।
বেবি ইউরিন অ্যালার্ম, শিশু করে কান্না করে না, জি জি এখানে শিশু লাগলে হচ্ছে শব্দ করবে।
এটা থাকবে একটা। এখানে ক্যাপতাল থাকবে একটা। এটা হলো কোথায় নিয়ে যাওয়ার জন্য, ডাক্তারের কাছে কেউ ওর বাসায় কোথায় নিয়ে যাওয়ার জন্য এই ক্যাপতাল থাকবে একটা, জাস্ট বাচ্চাকে মরে নেওয়ার জন্য।
ক্যাপ তাওয়াল পেয়ে যাবেন হচ্ছে আপনার, ক্যাপ তাওয়াল থাকবে একটা। এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট, কিন্তু সম্পূর্ণ অরিজিনাল Chinese product.
সবই চাইনিজ। এখন এটা অনেকেই আমাদেরকে অন্য অন্য ভিডিওতে প্রশ্ন করেন আসলে এটার কাজটা কি। এটা কাজটা হলো বাচ্চাকে যখন গোসল করাবেন, অনেক সময় আপনি মগে পানিটা ঢালতেছেন, বাচ্চার কানে চলে যেতে পারে।
জি জি
এই কটন বারটা খুলে একটাকে ছিঁড়ে আপনি দুইটা দুই কানে এভাবে ছিঁড়ে সেম, এই যে আমি প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি, এভাবে দিয়ে দিবেন, দুইটা দুই কানে দিয়ে দেবেন।
ছিঁড়ে দুইটা দুই কানে দিয়ে দিবেন,
এখন বাচ্চার কানে পানি যাবে না।
কানে পানি যাওয়ার কোনো অপশন নাই।
এটা থাকবে হলো একটা
এটা থাকবে এক পিস রুমাল সেট,
সেট, 8 পিসের নুমাল সেট থাকবে এক সেট।
কিন্তু 8 পিস থাকবে, এটা কিন্তু অরিজিনাল চায়না, 8 পিস থাকবে, এক পিস ধরা হয়েছে, বাট এটা কিন্তু এক পিসই থাকবে, একটা সেট থাকবে।
এখানে তো এক পিস ধরা হয়েছে, এখানে 8 পিস এক পিস ধরা হয়েছে। জি, একটা সেট। এই তারপরে থাকবে হলো অনেকেই চাচ্ছেন যাতে প্যাম্পাজের খরচটা, ওয়ান টাইম প্যাম্পাজের খরচটা অনেক বেশি, এটা হলো তাদের জন্য দেওয়া।
জি
জাস্ট আপনি এটা পরাইয়া দিবেন, ভিতরে একটা দিয়ে এভাবে পরাইয়া দিবেন, বাচ্চা প্রস্রাব করছে, এটা চেঞ্জ করে আবার এটা পরে দিবেন, এটা থাকবে এক পিস।
এটা হচ্ছে বা আরেকটা পরে দিবেন। জি জি, এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার, ডাবল প্যাড দিয়ে ওয়াশেবল ডাইপার,
এই হলো টোটাল আমাদের আইটেমটা। আর সাথে লাস্ট ফিনিশিং যেটা থাকবে, এটা না হলে তো চলেই না, এটা হলো বাচ্চার মশারি সহ বালিশ সেট বলা হয়।
চলেই না। ওয়াও, খুবই অসাধারণ একটা বাড়ির সেট।
অনেক
এটা কিন্তু অরিজিনাল ফাইবারের, অরিজিনাল ফাইবারের ওয়াশেবল, আপনি নিশ্চিন্ত ওয়াশ করতে পারবেন।
অরিজিনাল ফাইবার, এটা ডাইরেক্ট ওয়াশ করতে পারবেন। দুইটা কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে। এটা কিন্তু মাথাটা শেপ করার জন্য, অনেকে বাচ্চাই মাথা শেপ হয় না, এই শেপ করার জন্য এটার ভিতরে গোসল করাবেন, মাথাটা শোয়াবেন বাচ্চাকে এটার ভিতরে, তাইলে এটা মাথার শেপটা খুবই সুন্দর হবে, গোল হবে।
শেপ করার জন্য শেপ সুন্দর থাকবে, গোল হবে।
আর এই হলো মশারি। অনেকে চাচ্ছেন যে ভাই আমি এটা মশারি ছাড়া ইউজ করবো, মশারি আমার এখন লাগছে না দিনের বেলা, এই যে এই হলো মশারি ছাড়া ইউজ করবেন, জাস্ট একটু উল্টে দিলেই হবে, মশারি ইউজ করবো।
জি, তাহলে অপর সাইড ইউজ করবেন, তাহলে উল্টে দিলে আপনি মশারির সাথে ইউজ করতে পারবেন।
এখন এই হলো আমাদের কম্বো প্যাকেজটা। এখন এই প্যাকেজ ছাড়া যদি আপনি আরো অন্য অন্য আইটেম নিতে চান, আমি একটু খালি এক মিনিটের ভিতরে একটু দেখাই দিচ্ছি। আমাদের এখানে নিউবর্ন বাচ্চার গিফট আইটেম ইত্যাদি অন্য কিছু এরকম যে নাই এমন কোনো আইটেম আমাদের কাছে নাই, ইত্যাদি একবারে সব।
গিফট আইটেম হতে একটা নিউবর্ন বাচ্চার যত প্রোডাক্ট লাগবে এভরিথিং সব প্রোডাক্ট কিন্তু আপনি নুহা বেবি কালেকশনে পেয়ে যাবেন।
এই সাইডে ডাইপারটা, এই সাইডে ফিটারের কোনো অভাব নাই।
প্যাম্পার্স হতে
এই যে এই সাইডে হলো গুড়াগাড়া যে আইটেমগুলো, চুষনি, তিতা, টান ক্লিনার ইত্যাদি যা লাগে।
যে এখানে হচ্ছে কি আপনার যত আপনার প্রোডাক্ট লাগবে, চুষনি, ফিটার, নিপ্যাড যা লাগে সবকিছুই আপনার নুহা কালেকশনে পেয়ে যাবেন।
আর সবাইকে বলবো আমাদের পেজটা শেয়ার করে রাখেন, আমাদের পেজে লাইক দিয়ে রাখেন।
অর্ডার করার প্রসেস একটু আমাকে জানিয়ে দিবেন।
আর অর্ডার করার পেজটা হলো এটা নুহা বেবি কালেকশনের নিজস্ব পেজে ভিডিও করা, আমাদের পেজে মেসেজ করবেন, মেসেজের মাধ্যমে অর্ডারটা করবেন।
জি জি জি।
এই পর্যন্তই।
আর তারপর হচ্ছে যদি কেউ দোকানে এসে নিতে চায়, জি
আর যারা আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমাদের ঠিকানাটা একদম সহজ, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, এটাকে বলা হয় বনলতা মার্কেট, কাঁচা বাজার, নিউ মার্কেট এলাকা।
জি।
আরো সহজ হলো আপনি যদি চন্দ্রিমার সামনে নেমে চন্দ্রিমার পাশ দিয়ে একটা মার্কেট আসছে, ওটার পাশে দিয়ে একবার সোজা চলে আসবেন, সোজা চলে আসলেই বনলতা মার্কেট, বনলতা মার্কেট সামনে আমাদের দোকানটা, এই সামনে আমাদের সিঁড়িটা দেখিয়ে দিব আমরা একটু, এই আর কিছু না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।